একটা খবর, কোনো ধর্মই দূষণ ছড়াতে উৎসাহ দেয় না। কে বলছে? Supreme court. হেডিংটা পড়ে হাসি পায়, দুঃখের হাসি, কষ্টের হাসি। কারণ কথাটা বলছে সুপ্রিম কোর্ট, যার কথা আমাদের মানতেই হয়, অর্থাৎ বিচার ব্যবস্থাকে আমার মানতেই হয়। সেই বিচার ব্যবস্থা এখন দূষণের খনি হয়ে যাচ্ছে। ধর্ম দূষণ ছড়ায় না, আমাদের গঙ্গা দূষণের সিংহভাগ জুড়ে আছে ধর্ম। শব্দবাজি ইত্যাদি ইত্যাদি যা কিছু বলি ধর্মভিত্তিক, অথচ সেই ধর্ম আমাদের উৎসাহ দেয় না। ধর্মটা নিজেই তো একটা দূষণের দূষণগ্রস্ত। ভুল বললাম? ধর্ম নিজেই দূষণগ্রস্ত। জয়ন্ত নিউজ ভট্টাচার্যের একটা লেখা পড়ছিলাম, সভ্যতাকালে পৃথিবীতে যত মানুষ ধর্মের জন্যে মরেছে, আর কোনো কারণে মানুষ তত মরেনি। সে বিশ্বযুদ্ধ হোক, মহামারী হোক, যাই হোক না কেন, ধর্ম আছে মানুষের মৃত্যুতে সব সবার উপরে। ধর্ম বিদ্বেষ ছড়ায়। কোনো ধর্ম কি বলে ওই ধর্মটা ভালো, ওই ধর্মটা ভালো, আমি ছাড়া সব ধর্ম ভালো? বিদ্বেষের মূল জায়গা হচ্ছে ধর্ম। ধর্ম নিজেই তো একটা দূষণ। মানুষের সভ্যতায় ধর্ম একটা দূষণ। সভ্যতার একদম প্রাথমিক যুগে ধর্ম কোথায় ছিল? কত ধর্ম ছিল? সে ধর্ম তো ছিল নিয়ন্তা, হারিয়ে গেছে। শাসক পাল্টেছে, শাসকের ধরন পাল্টেছে, ধর্মের ধরন পাল্টেছে। সেই ধর্ম নাকি দূষণ ছড়াতে উৎসাহ যায় না। বিচারপতি, ভুল বললাম, প্রধান বিচারপতি যদি বলে যে আমি ঈশ্বরের নির্দেশে রাম মন্দির নির্মাণে সমর্থন দিয়েছিলাম, এই জাতীয় কথাটা, যে এক্স্যাক্ট এই নয়। তার মানে আমি আইন নয়, আমি ধর্মের নির্দেশ মেনে চলে রাম মন্দির করার জন্যে সমর্থন করেছিলাম। দূষণ নয়। সংবিধান তো এখানে নেই, বাস্তবতা তো এখানে নেই। মানুষের বিশ্বাস আছে যে ওখানে রাম জন্মেছিলেন, সুতরাং ওটা রামের জন্মভূমি। মাটি খুঁড়ে যা পাওয়া গেছিল সে তো বৌদ্ধ ধর্মের নিদর্শন, সেসব হেলায় ফেলায় ছড়িয়ে ফেলা দেওয়া হয়েছে। নির্দেশকার ধর্মীয় আবেগের আবেগ জয়ী হয়েছে, দূষণ নয়। সেই বিচার ব্যবস্থা আমাদের কি বলছে? ধর্ম দূষণ ছড়াতে উৎসাহ যোগায় না। দূষণের সবচাইতে বড় কারিগর ধর্ম। মানুষের মনে দূষণ ছড়ায়, মানুষকে বিভেদ নীতিতে বিশ্বাসী করাতে উৎসাহ যোগায়। মানুষ কাটাকাটি করে, মারামারি করে। ধর্মের জন্যে দেশ হয়, দেশ ভাগ হয়, সমাজ ভাগ হয়, সব ধর্মের জন্যে। এটা দূষণ নয়। আপনি একমত হবেন? আমি দূষণে আত মানে দূষণগ্রস্ত মানুষ, আমি ধর্মে বিশ্বাস করি, আমি দূষণগ্রস্ত মানুষ। আপনার আপত্তি আছে? আপনিও কি সেই দলে? না থাকেন বলতে পারেন, তর্ক তো করতেই পারি, তর্ক করতে আপত্তি কোথায়? আসুন আমরা তর্ক করি। ভালো থাকুন, সুন্দর থাকুন, দূষণহীন মনে থাকুন।